জাগ্রত পাগলি কালী মায়ের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ইতিহাস প্রসিদ্ধ জনপদ কাটোয়া, পূর্ব বর্ধমানের কাটোয়ায় আছে পাগলি কালী মা। প্রত্যেক বছর অগ্রহায়ণ মাসে অমাবস্যায় পূজিত হন কাটোয়ার পাগলি কালী মা। প্রায় অর্ধ শতাব্দী চলে আসছে এই পুজোকে ঘিরে মেতে ওঠে গোটা এলাকা। শ্মশানের আতপোড়া কাঠ, দড়ি, বাঁশ দিয়ে তৈরি হয় পুজোর মণ্ডপ। শ্মশানের সামগ্রী দিয়েই হয় দেবীর আরাধনা। কাটোয়া শহর ছাড়াও আশেপাশে বহু গ্রাম থেকে পুণ্যার্থীরা এসে ভিড় জমান মায়ের কাছে। এই পুজোর বিশেষত্ব হল তারাপীঠের মহাসাধক বামাখ্যাপার বংশধর এসে পাগলি কালীর পুজো করেন। পুণ্যার্থীদের মধ্যে পুজোকে কেন্দ্র করে আকর্ষণ থাকে তুঙ্গে। পুজোর বয়স সাতান্ন বছর। কাটোয়ার পাগলি কালী মায়ের পুজোর প্রচলন হয়েছিল বাংলা তেরোশো চুয়াত্তর বঙ্গাব্দে। এই পুজোর প্রচলনের পিছনে একটি কাহিনী রয়েছে। শোনা যায় তেরোশো চুয়াত্তর বঙ্গাব্দের গ্রীষ্মের কোনো এক দিনে ভাগীরথীতে স্নান করতে গিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। অনিল দাস, বৈদ্যনাথ সাহা এবং তারা দাস নামে তিন বন্ধু নদীতে স্নান করার সময় একটি কালী মূর্তির কাঠামো ভেসে আসে তাদের কাছে। তারা কাঠামোটিকে ফের স্রোতে ভাসিয়ে দেন। যতবারই তারা কাঠামোটি ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছিল, ততবারই তা ঘুরে ঘুরে তাদের কাছে চলে আসছিল। শেষে অনিল দাস কাঠামোটি জল থেকে টেনে পাড়ে তুলে নেন। তারপর তারা বাড়িতে চলে আসেন। ওই দিন রাতেই দেবীর স্বপ্নাদেশ পান অনিল দাস। কাঠামোয় মূর্তি করে পুজো করার স্বপ্নাদেশ দেন দেবী। পরের দিন সকালে দুই বন্ধুকে ঘটনার কথা বলেন তিনি। কি করবেন বুঝতে পারছিলেন না তারা। এরপরেই তিন বন্ধু তারাপীঠের মহাসাধক বামাখ্যাপার অন্যতম বংশধর উমাপদ রায়ের দ্বারস্থ হন। তিন বন্ধুকে ওই কাঠামোতেই মূর্তি গড়ে দেবীর পুজো শুরু করার নির্দেশ দেন উমাপদ। পুজোর তিথি এবং পুজোর পদ্ধতি তারই ঠিক করে দেওয়া। তিনি জানান তিনি পৌরোহিত্য করবেন। বামাখ্যাপার বংশধরের নির্দেশ মতো ওই বছরেই শুরু হয় মায়ের পুজো। তার নির্দেশেই তন্ত্রমতে দেবীর পুজো শুরু হয়। তার নির্দেশ অনুযায়ী পাশের শ্মশান থেকে মৃতদেহ পোড়ানোর আতপোড়া কাঠ এবং মৃতদেহ বাঁধা দড়ি দিয়ে দেবীর মণ্ডপ তৈরি হয়। জোড়া বলি দেওয়া হয় পুজোর দিন। আজও বামাখ্যাপার বংশধরের হাতেই পূজিত হন দেবী। উমাপদ রায়ের পুত্র সুখেন্দু বিকাশ রায় এখন পুজো করেন। কাটোয়া বাজারের ঘাটে প্রতি বছর অঘ্রাণ মাসের অমাবস্যা তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়। শ্মশান ঘাট থেকে বাঁশ নিয়ে মণ্ডপ বাঁধা হয়। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে শহরের শ্মশান ঘাটে পড়ে থাকা জিনিসপত্র দিয়ে মণ্ডপ বেঁধে মায়ের পুজো করা হয়। মায়ের কাঠামো বরাবর ভাসিয়ে দেওয়ার পরেও ঘাটে ফিরে আসছিল। সেই থেকেই দেবীর নাম পাগলি কালী। মা পাগলি কালীর পুজো কাটোয়ার ঐতিহ্যের সঙ্গে মিশে গেছে। পুজোর নিছক পরিচয় পেরিয়ে শহরের ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক পাগলি কালী মা।
শহরের মানুষ ভক্তি, বিশ্বাস ও আবেগে মায়ের পুজো করেন। পুজোর পরের দিন হয় মহোৎসব। দূর দূর থেকে ভক্তরা আসেন এই পুজোতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।